আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। একটা প্রশ্ন হচ্ছে, বেশ কয়েকজন হচ্ছে প্রশ্নটা করছে, যে কারণে আসলে ইন্ডিভিজুয়ালি সবাইকে আনসার দেওয়া সম্ভব না। প্রশ্নটা হচ্ছে এরকম যে আমার কমিশনের যে চিঠিটা সেটা মিস হয়ে গেছে, চিঠিটা মিস হওয়ার কারণে আমি হচ্ছে গিয়ে কমিশনটা দিতে পারিনি এবং সেই ক্ষেত্রে আমার আসলে কি করণীয়, এটা হচ্ছে একটা কোশ্চেন। অর্থাৎ প্রথম কমিশনটা যদি কোনো কারণে আপনার চিঠিটা মিস হয়ে যায় তাহলে আপনি আসলে কি করতে পারেন এবং সেকেন্ড কমিশন আসার যে ওয়েটা সেটা আসলে কিভাবে হইতে পারে। দেখেন, প্রথমত যেটা সেটা হচ্ছে আপনাকে খুব বেশি হচ্ছে অ্যালার্ট থাকতে হবে, অর্থাৎ আতেনসিয়নে মানে হচ্ছে খুব বেশি সাবধান থাকতে হবে যেন কোনোভাবে আপনার কমিশনের চিঠিটা মিস না হয়। এই কমিশনের যে চিঠিটা সেটা মিস হওয়ার প্রধান যে কারণটা থাকে সেটা হচ্ছে আপনি যখন প্রথম অবস্থায় আপনি যখন ইতালিতে আশ্রয়ের জন্য আবেদন করেন, আপনাকে যে অ্যাড্রেসটা লিখতে বলা হয় বা আপনি যে অ্যাড্রেসটা লেখেন, লেখার পরবর্তীতে যেটা হয়, আপনি যখন সৌজন্যটা পান, পেরমেসো দি সৌজন্যটা পাওয়ার পরে হয়তোবা দেখা গেছে আপনি রেসিডেন্স করেন, আপনি অন্য একটা ঠিকানায় হয়তোবা ট্রান্সফার হয়ে যান, বা আপনি প্রথমে যে ঠিকানাটা দিছিলেন সেখানে হয়তোবা আপনি থাকেন না কোনো না কোনো কারণে। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কস্তুরাগুলো যেটা করে সেটা হচ্ছে তারা আপনি প্রথমত যে ঠিকানাটা ব্যবহার করেন থানার মধ্যে, সেই ঠিকানায় কিন্তু আপনার হচ্ছে সেই রেসিডেন্সের যে ঠিকানাটা আপনি তাদেরকে দিলেন সেই ঠিকানাটাতেই তারা যেটা করে সেটা হচ্ছে গিয়ে আপনার কমিশনের যে চিঠিটা সেটা হচ্ছে তারা পাঠায় থাকে। তো এখানে যদি আপনি সেই ঠিকানা আসলে অবস্থান না করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আসলে কমিশনের চিঠিটা মিসিং হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে আপনি যে ঠিকানায় থাকেন সেই ঠিকানায় যদি আপনার আসলে রেসিডেন্স না থাকে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। রেসিডেন্স না থাকলে অনেক সময় দেখা গেছে সেই বাসার মালিক আপনার চিঠি আসলেও অনেক সময় দেয় না, এরকমও হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আসলে কি করা যায়, যদি আপনার কোনো উকিলের মাধ্যম ছাড়া, যেমন হচ্ছে কি আপনার মনে করেন পার্সোনাল একজন লয়ার আছে, সেই লয়ারের ঠিকানায় আপনার সব কিছু আসে, সেই রকম যদি হয়ে থাকে তাহলে আসলে তেমন কোনো একটা প্রবলেম হয় না। আর আপনার হচ্ছে কমিশনের চিঠিটা লয়ারের কাছে চলে আসে এবং সেই লয়ার আপনাকে হচ্ছে অবগত করে যে আপনার আসলে কমিশন আসবে। কিন্তু ইতালিতে যে প্রবলেমটা সেটা হচ্ছে গিয়ে মূলত আসলে প্রত্যেকটা কোস্তরা যেহেতু সিস্টেমটা একই রকম না, এক একটা কোস্তরার কাজের সিস্টেম হচ্ছে এক এক রকম। কিছু কিছু কোস্তুরা আছে যারা হচ্ছে আসলে লয়ারকে হচ্ছে গিয়ে আপনার কমিশনের যে চিঠিটা সেটা হচ্ছে সেন্ড করে, এটা আসলে তাদের ইচ্ছার উপরে নির্ভর করে।
কিছু কিছু কোস- কস্তুরা আছে যারা হচ্ছে গিয়ে লয়ারকে আসলে কমিশনের চিঠিটা তারা সেন্ড করে না। তারা যেটা করে সেটা হচ্ছে আপনার যেই ঠিকানাটা কস্তুরার মধ্যে দেওয়া আছে সেই ঠিকানাতেই হচ্ছে গিয়ে তারা আসলে চিঠিটা সেন্ড করে। এটা আসলে ভ্যারি করে। এখন কোন কস্তুরা আসলে লয়ারকে চিঠি দেয়, কোন কস্তুরা আসলে দেয় না, এটা আসলে নির্দিষ্ট করে বলা যায় না। যেহেতু ইতালিটা হচ্ছে আসলে আপনার হচ্ছে রিপাবলিক অফ ইতালিয়ানা, অর্থাৎ মানে প্রজাতন্ত্রের একটা দেশ, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে কমিউনি বেস শাসন ব্যবস্থা, সেদিকে আমরা না যাই। এই জন্য দেখবেন এক এক কমিউনি সিস্টেমগুলো হচ্ছে এক এক রকম থাকে, যে কারণে এক এক কমিউনি সিস্টেমের সাথে আরেকটা কমিউনির যে সিস্টেম সেটা মিলে না। ঠিক একই কারণে এক একটা কস্তুরার যে সিস্টেম সেটা আরেকটা কস্তুরার যে সিস্টেম থাকে সেই সিস্টেমের সাথে মিলে না। যাই হোক, আমরা মূল পয়েন্টে আসি। সেটা হচ্ছে যদি কোনো কারণে আপনার কমিশনের চিঠিটা মিস হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন। প্রথমত যেটা, সেটা হচ্ছে আপনাকে খুব বেশি অ্যালার্ট থাকতে হবে যেন আপনার প্রথম কমিশনের চিঠিটা কোনো কারণে যেন মিসিং না হয়। সাপোজ মনে করেন আপনি যখন প্রথম আশ্রয় আবেদনের জন্য যখন আপনি গেলেন, যখন আপনি আজিল্লোটা মারছেন, তখন আপনি যে ঠিকানাটা দিলেন সেই ঠিকানায় মনে করেন যে আপনি পেরমেসো দি সৌজন্য পাইলেন। পরবর্তীতে হয়তোবা আপনি কোনো না কোনো কারণে সেই ঠিকানায় আপনি থাকেন না, সেই ঠিকানা থেকে আপনি হয়তোবা অন্য ঠিকানায় চলে গেছেন, অথবা আপনি সেই সিটিতে মানে সিটি ছেড়েই অন্য সিটিতে চলে গেছেন, বা আপনি যেখানেই চলে যান না কেন আপনাকে যে কাজটা করতে হবে, যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর হইতে চান যে আপনার ঠিকানায় কমিশনের চিঠিটা আসুক, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি যেখানে অবস্থান করেন সেখানে আপনার রেসিডেন্স থাকতে হবে। অথবা আপনি যেখানে অবস্থান করেন সেখানে যদি আপনি রেসিডেন্স নিয়ে থাকেন, অবশ্যই তো আপনি এইভাবেই কন্ট্যাক্ট করে নেবেন যে আপনার কোনো চিঠিপত্র যেন আসলে রেসিডেন্সের যে বাসার মালিক উনি যেন অবশ্যই আপনাকে সেই চিঠিগুলা দেয়। আচ্ছা, তো যখনই আপনি আপনার ঠিকানা চেঞ্জ করবেন, অর্থাৎ আপনি রেসিডেন্স করে ফেলবেন, তখন যেটা করতে হয় সেটা হচ্ছে আবার নেক্সট টাইম হচ্ছে গিয়ে আপনার কোস্তরাকে গিয়ে জানাইতে হয় যে আমার আসলে প্রথম যে ঠিকানাটা আমি দিয়েছিলাম সেই ঠিকানা আমি আসলে এখন থাকি না, আপনারা হচ্ছে দয়া করে আমার ঠিকানাটা একটু চেঞ্জ করে দিন। তখন তারা দেখবেন যেটা, সেটা হচ্ছে অনলাইনে তারা হচ্ছে আপনার ঠিকানাটা চেঞ্জ করে দিবেন। অর্থাৎ আপনি গিয়ে যদি আপনার রেসিডেন্স সহ, প্রথম তো আপনি রেসিডেন্স আর দিতে পারবেন না সৌজন্য পাওয়ার আগে, পরবর্তীতে আপনি যখন রেসিডেন্স করে ফেলবেন যেখানেই থাকেন না কেন সেই রেসিডেন্সের কপি নিয়ে আপনি যদি কোস্তরায় যান, কোস্তরায় গিয়ে আপনি যদি তাদেরকে বলেন যে আমি আসলে এই ঠিকানা এখন থাকি না, এই হচ্ছে আমার রেসিডেন্স, আমি এই ঠিকানায় থাকি, আগে আমি যে ঠিকানাটা দিয়েছিলাম সেখানে যদি আপনারা আমার কমিশনের কোনো চিঠিটি যদি কোনো কারণে পাঠান তাহলে সেটা মিসিং হয়ে যাবে, আমি সেই চিঠিটা পাবো না, আপনারা দয়া করে আমার এই ঠিকানাটা একটু চেঞ্জ করে দিন।
এটা আপনি যে কোনো কোস্তুরায় গিয়ে যদি বলেন, হ্যাঁ অনেক কোস্তুরা আছে এটা গিয়ে চেঞ্জ করার জন্য অ্যাপয়েন্টমেন্টেরও প্রয়োজন হয় না। আপনি জাস্ট গিয়ে সকালবেলা সাড়ে আটটা বাজে গিয়ে যদি সেখানে পুলিশকে রিকোয়েস্ট করে বলেন, তারা কিন্তু আপনাকে ভিতরে নিয়ে গিয়ে আপনার রেসিডেন্সটা দেখে আগের ঠিকানাটা কেটে দিয়ে এই ঠিকানাটা অনলাইনে চেঞ্জ করে দিবে। তাহলে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর যদি এমন কোনো কস্তুরা থাকে যেখানে আসলে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই যাওয়া যায় না, এরকমও অনেক কস্তুরা আছে যেখানে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও যাওয়া যায় না, সেখানেও আপনি সেম কাজটা করতে পারেন। একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়ে আপনি সেখানে গিয়ে তাদেরকে যদি বলেন যে আপনার আমি যখন সৌজন্যটা পেয়েছিলাম তখন আমি এই ঠিকানায় ছিলাম, এখন আমি আসলে এই ঠিকানায় থাকি না, আমার ঠিকানাটা চেঞ্জ হয়েছে, এ হচ্ছে আমার রেসিডেন্সের কপি, আপনারা দয়া করে আমার আগের ঠিকানাটা একটু চেঞ্জ করে দেন যেন আমার রেসিডেন্সের ঠিকানায় আমার কমিশনের চিঠিটা আসে। এটা যে কোনো কোস্তরা আপনাকে করেই দিবে, আপনি এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। তাহলে কি হবে, আপনার রেসিডেন্সের ঠিকানায় আপনার আসলে কমিশনের চিঠিটা আসবে, সেটা আপনি ইতালির যেই শহরে থাকেন না কেন, যেখানেই থাকেন না কেন। এটা একটা ব্যাপার। অনেকে আবার যেটা করে, এটা যদিও হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, আমি এটা দেখছি অনেক ক্ষেত্রে হচ্ছে অনেকের ঝামেলা হয়ে যায়। সেটা হচ্ছে গিয়ে অনেকে যেটা করে সেটা হচ্ছে উকিলকে দিয়ে পরবর্তীতে হচ্ছে রিকোয়েস্ট পাঠায় যে হচ্ছে গিয়ে আমার যে ক্লায়েন্ট ওনার আসলে ঠিকানা চেঞ্জ হয়েছে, ওনার রেসিডেন্সের ঠিকানা চেঞ্জ হয়েছে, বা উনি এখানে থাকে না, বা আমি ওনার দায়িত্বে আছি এখন অ্যাডভোকাতো হিসাবে, তা আমি যেহেতু ওনার দায়িত্বে আছি আব্বোকাতো হিসাবে, আমার কাছে যেন ওনার কমিশনের চিঠিটা যেন পাঠানো হয়। তবে এই জিনিসটাকে কিন্তু সব কস্তুরা কিন্তু খুব বেশি একটা ভ্যালু দেয় না, কিছু কিছু কস্তুরা দেয়, আবার কিছু কিছু কস্তুরা দেয় না। কেন দেয় না সেটা আসলে বলতে পারবো না, এটা আসলে তাদের মন মানসিকতার উপরে নির্ভর করে। তবে সবচেয়ে সলিড পদ্ধতি হচ্ছে আপনি পরবর্তীতে যখন রেসিডেন্স বানাবেন, রেসিডেন্স বানানোর পরে গিয়ে হচ্ছে আপনি টোটালি তাদের কাছ থেকে ঠিকানাটা চেঞ্জ করে নিতে পারেন। আর কিছু কিছু কস্তুরা আছে টোটালি হচ্ছে আপনাকে কোনো প্রায়োরিটি দিবে না, ডিরেক্ট হচ্ছে আপনার যে লয়ার তাকে প্রায়োরিটি দিবে। অর্থাৎ আপনার কমিশন রিলেটেড যত ধরনের কাগজপত্র, আপনার সৌজন্য রিলেটেড যত ধরনের কাগজপত্র, ইম্পর্টেন্ট যত ডকুমেন্টস আছে, সেগুলা কিন্তু অবশ্যই আপনার যে লয়ার থাকে তার কাছেই পাঠাবে। দেখেন অনেকগুলা জিনিস ভ্যারি করে, কিছু ক্ষেত্রে উকিলকে তারা প্রাধান্য দেয় না, মানে আব্বোকাতোকে প্রাধান্য দেয় না, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে আব্বোকাতোকে প্রাধান্য দেয়। এখন আপনাকে দেখতে হবে যে আপনি আসলে যে কস্তুরার আন্ডারে আছেন সেখানের আসলে পরিস্থিতি কেমন। এ হচ্ছে গিয়ে একটা ব্যাপার। কিন্তু সবচেয়ে ভালো হয় যেটা, সেটা হচ্ছে আপনি নিজে গিয়ে ঠিকানাটা চেঞ্জ করে নিয়ে আসা। এটা হলো একটা ব্যাপার। এখন দ্বিতীয় ব্যাপার যেটা, ধরেন আপনি কোনো কারণে রেসিডেন্সও করলেন না, ঠিকানাও চেঞ্জ করলেন না, কিন্তু আপনার কমিশন চলে আসছে। আপনি তো আর জানেন না যে আপনার কমিশন চলে আসছে, ডেট চলে গেছে, আপনি জানেন না। এখন আসলে আপনি কিভাবে জানবেন যে আপনার আসলে কমিশন আসছে নাকি আপনার কমিশন আসেনি?
এটা আসলে কয়েকটা প্রক্রিয়ার মাধ্যমে জানা যায়। প্রথমত প্রক্রিয়া যেটা, সেটা হচ্ছে আপনি <clears throat> যদি আপনার সৌজন্য রিনিউ করতে যান, এটা হচ্ছে একটা, আমি দুই তিনটা প্রক্রিয়ার কথা বলবো, এটার মধ্যে যে কোনো একটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার আসলে কমিশনটা আসছিল কিনা, আপনার চিঠিটা মিসিং হয়ে গেছে কিনা। তো প্রথমত যেটা, সেটা হচ্ছে আপনি যখন দেখবেন যে ছয় মাস পরে, বিশেষ করে ছয় মাস পরে বেশিরভাগ হচ্ছে গিয়ে আপনার সৌজন্য রিনিউ করতে হয়। যদি আপনার সৌজন্য রিনিউ করার এরকম একটা ডেট থাকে, সেই ডেটে যদি আপনি যান, যদি আপনার কমিশনের চিঠি মিসিং হয়ে যায়, তারা কিন্তু আপনাকে সাথে সাথে নক করবে যে আপনার কিন্তু অমুক ডেটে আপনার কমিশন ছিল, আপনার চিঠিটা কিন্তু মিস হয়ে গেছে, আপনি কমিশনে যান নাই কেন? তখন এটাকে আসলে তারা খুব হার্ডলি আপনার সাথে কোনো হচ্ছে গিয়ে মানে হচ্ছে আচরণ করবে না। আপনি যদি জাস্ট একটু বলেন যে আমি আসলে এই ঠিকানায় তো আমি আসলে থাকি অথবা থাকি না, কিন্তু কি কারণে যে আমি চিঠিটা পেলাম না এটা তো আমি জানি না, আমি আসলে এটার জন্য খুবই দুঃখিত, আপনারা দয়া করে আমার এটা একটু সলিউশন করে দেন। বেশিরভাগ কস্তুরায় যেটা করে সেটা হচ্ছে ইনস্ট্যান্ট আপনার সৌজন্য ইনস্ট্যান্ট যেটা করবে সেটা হচ্ছে আপনাকে এক মাস দুই মাসের মধ্যে আরেকটা চিঠি ধরায় দিবে। বেশিরভাগ হচ্ছে এটা করে যে যেহেতু আপনার একটা মিসিং হয়ে গেছে, আপনি রিনিউ করতে গিয়ে জানতে পারলেন যে আপনার কমিশন মিসিং হয়েছে, তখন তারা যেটা করে, আপনি যদি ভালোভাবে বুঝাই বলতে পারেন তাহলে তারা আপনাকে <clears throat> এক দুই মাসের ভিতরে, পনেরো বিশ দিনের ভিতরে বা এক দুই মাস তিন মাসের ভিতরে একটা ডেট দেখে আরেকটা চিঠি ইনস্ট্যান্ট আপনাকে সাথে সাথে দিয়ে দিবে যে অমুক ডেটে গিয়ে আপনি কমিশন দিবেন। এটা খুবই সুন্দর একটা বিষয়। আবার অনেক কস্তুরা আছে এই জিনিসটা করে না, অনেক কস্তুরা আছে গিয়ে আপনাকে বলে যে আপনি হচ্ছে একদম লয়ার ধরে আবেদন করেন আপনার নেক্সট কমিশন আসার জন্য। যদি এরকম কোনো কিছু বলে দেয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লয়ার, যিনি আব্বুকাত আছে ইতালিয়ান ভাষায় বলে, ওনাকে ধরে আপনাকে আবার দ্বিতীয় কমিশন আনার জন্য হচ্ছে আপনাকে ট্রাই করতে হবে। তো যদিও এটা একটু লং প্রসেস, যদি সাথে সাথে ইনস্ট্যান্ট তারা দিয়ে দেয় সেটা খুবই ইজি একটা প্রসেস, আর যদি বলে যে লয়ারের কাছে যাওয়ার জন্য সেটা একটু লং প্রসেস হয়ে যায় আর কি। তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে আপনার কমিশন আসলে আসছে নাকি আসে নেই, এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট যে সেটা আপনি আসলে জানবেন কিভাবে। দেখেন, আপনি সৌজন্য পাওয়ার পরে কমিশন আসার যে নিয়মটা সেটা হচ্ছে <clears throat> ইতালির যে আইন অনুযায়ী সেটা হচ্ছে নিয়মটা হচ্ছে তিন থেকে আঠারো মাস, সর্বোচ্চ হচ্ছে একুশ মাস, মানে এই সময়টার মধ্যে আপনার কিন্তু কমিশন আসবে। অর্থাৎ প্রথম তিন মাসে আসতে পারে, প্রথম তিন মাসে যদি না আসে তাহলে মনে রাখবেন এর পরবর্তী যে ছয় মাস সেটার মধ্যে আসতে পারে। যদি ওই ছয় মাসও না আসে তাহলে আঠারো মাস পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে, এই মাসের মধ্যে আসতে পারে, সর্বোচ্চ একুশ মাসের মধ্যে আপনার কমিশন আসতে পারে। তার মানে একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে একটা হিসেব যে এই সময়ের মধ্যে আপনার কমিশনটা হয়ে যাবে বা কমিশনটা আসবে।
এখন আপনি দেখলেন যে তিন মাসের মধ্যে আপনার কমিশনের কোনো নক আসতেছে না, তাহলে আপনি কি করবেন? যেটা করবেন সেটা হচ্ছে ফেরফেত্তুরা যেটাকে বলে, আপনি কষ্ট করে ফেরফেত্তুরায় গিয়ে একটু খবর নেবেন। কারণ ফেরফেত্তুরা কিন্তু বলতে পারে যে, কারণ ফেরফেত্তুরাকেই মানে ফেরফেত্তুরাই হচ্ছে মূলত কোস্তুরাকে হচ্ছে রিমাইন্ড করে যে অমুক ব্যক্তিকে কমিশনের ডেট দাও। তো আপনি সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেরফেত্তুরায় গিয়ে তিন মাসের মাথায় একবার যোগাযোগ করে দেখতে পারেন যে আমার কমিশনটা কি আসছে কিনা বা আমার কমিশনটা আসতে আসলে কেমন সময় লাগবে। তারা কিন্তু আপনার সাথে কখনোই খারাপ আচরণ করবে না, তারা খুবই ভালো। আপনি যদি এই ইনফরমেশনটা জানার জন্য যান, তারা বরঞ্চ আরো খুশি হবে যে আপনি আসলে আপনার নিজের যেই ব্যাপারগুলা সেগুলোর ব্যাপারে আপনি অনেক অ্যালার্ট। আপনি গিয়ে জিজ্ঞাসা করতে পারেন যে আমার কমিশনটা কি আসতেছে না কেন, বা আসছে কিনা আমি তো জানি না, আমাকে কি একটু জানাবেন কিনা যে আমার কমিশনটা আসছে কিনা। তো এটা তাদের কাছ থেকে আপনি খবর নিতে পারেন তিন মাসের মাথায়, ছয় মাসের মাথায়, নয় মাসের মাথায়। হ্যাঁ, মানে যখন আপনি আসলে মনে করেন যে আপনার কমিশন আসতেছে না কেন, লেট হচ্ছে কেন, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, কস্তুরা না, আপনি হচ্ছে ফেরফেত্তুরা থেকে হচ্ছে আসলে খবরটা নিতে পারেন। এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে অনেক সময় আব্বোকাতোর মাধ্যমেও আপনি খবর নিতে পারেন। তবে মনে রাখবেন যে আব্বোকাতোর মাধ্যমে খবর নেওয়ার চেয়ে আপনি নিজে খবর নেওয়াটা হচ্ছে সবচেয়ে বেশি বেশি ইম্পর্টেন্ট এবং সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সেটাকে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার যে কমিশনের চিঠি মিস হয়ে গেলে কি করবেন, আর যাদের কমিশন আসতেছে না, যারা আসলে বুঝতেছেন না যে কমিশন আসছে কিনা বা মিসিং হয়ে গেল কিনা, তারা যেটা করবেন সেটা হচ্ছে মাঝে মাঝে ফেরফেত্তুরা থেকে আসলে খবর নেবেন যে আপনার আসলে কমিশন আসছে কিনা বা কমিশনের চিঠি হচ্ছে গিয়ে আপনি পাচ্ছেন না কেন। এটা একটা ব্যাপার। আরেকটা একটু ট্রিকি বিষয় যেটা আসলে সবার জন্য করা সম্ভব হয় না, তবে যদি আপনি করতে পারেন সেটা আপনার জন্য খুব ভালো হয়। সেটা হচ্ছে গিয়ে আপনার যে কোস্তরার আন্ডারে আপনার আসলে সৌজন্যটা, সে কোস্তরার কোনো মানে হচ্ছে গিয়ে যে পুলিশিয়া, যে কোনো পুলিশ, আর যদি কারোর সাথে যদি আপনি কোনোভাবে যদি একটু ভালো সম্পর্ক করে নিতে পারেন, এটা হচ্ছে আইনের ধারার বাহিরের একটা কথা। যদি যে কোনো একজনের সাথে যারা আসলে ইমিগ্রেশনে কাজ করে তাদের কারোর সাথে যদি একটু ভালো সম্পর্ক করে নিতে পারেন, যদি পারেন আর কি আপনি, সেই ক্ষেত্রে যদি তার সাথে আপনি কন্ট্যাক্ট রাখতে পারেন যে আমার কমিশনের চিঠিটা পার্সোনালি যদি কন্ট্যাক্ট রাখতে পারেন, সেক্ষেত্রেও আপনার আপনার কমিশনের চিঠির ব্যাপারটা তার কাছ থেকে জেনে নিতে পারবেন। তবে এটা আসলে একটু ট্রিকি ব্যাপার, এটা আসলে নতুনরা তো একেবারেই পারবে না। তারপরে যদি আপনি অনেক বেশি ভালো ভাষা জানেন তাহলে আপনি এটা পারবেন, এটা কোনো ব্যাপার না। আবার এটা মনে করেন না যে এই রিকোয়েস্টটা আপনি যদি তাকে করেন সে অন্য কিছু মনে করবে না, বিষয়টা অন্য কিছু না, সেটা হচ্ছে আপনি আসলে কতটা সুন্দরভাবে তাকে আসলে প্রেজেন্টেশন করে ওনার সাথে সম্পর্কটা করতে পারতেছেন। যদি ওনার সাথে ওইভাবে সুন্দর করে প্রেজেন্টেশন করে সম্পর্কটা করতে পারেন, সেক্ষেত্রেও আপনি পার্সোনালি ওনার কাছ থেকে, যেহেতু উনি ইমিগ্রেশন পুলিশ, উনি জানে যে আসলে কখন আপনার কমিশন আসবে, এটা উনি চেক করে আপনাকে জানাতে পারে। তাহলে তার সাথে হচ্ছে মাঝে মধ্যে হাই হ্যালো করে খোঁজখবর নিয়ে সেটা আপনি করতে পারেন। তবে এটা হচ্ছে একটু ট্রিকি ব্যাপার, সেটা বলে দিলাম। এটা আসলে আইনের ধারার মধ্যে পড়ে না, এটা আসলে পার্সোনাল একটা সম্পর্কের কারণে আপনি জিনিসটা করতে পারেন। অনেক লম্বা হয়ে গেছে অনেক ভিডিওটা, অনেকে হচ্ছে আমাকে অনেক লম্বা ভিডিও তৈরি করলে হচ্ছে অনেক কথাবার্তা বলে, আমি আসলে চাই না, কিন্তু বিষয়গুলো হচ্ছে এরকম যে আপনাকে যদি পুঙ্খানুপুঙ্খভাবে যদি ডিসক্রাইব না করি তাহলে বিষয়গুলো আসলে একটু বোঝাটা কষ্টকর হয়ে যায়, যে কারণে ভিডিওগুলো একটু লং হয়ে যায়। আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে নতুনদেরকে আসলে খুব ভালোভাবে যেন বুঝে এই জন্য আসলে একটু কথাগুলো হচ্ছে গুছাই বলার বা মানে হচ্ছে একটু বড় আকারে বলার চেষ্টা করি যেন কোনো কনফিউশন না থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।